হ্যালো বন্ধুরা, এক্সারসাইজ করুন, ফিট থাকুন, ভালো খাওয়া দাওয়া করুন। আমার বাগানের বেগুন, শসা টুকটাক এসব তুললাম। আর টমেটো গাছগুলো ঝুঁকে যাচ্ছিলো ফলের ভারে, তাই জন্য সেগুলোকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে মা, বউ, বৌদি সবাই সাহায্য করছিল।
বৌদিকে ডেকে নে, বেগুন কাটছিস।
ও ডাকো না। তুলে নিলাম এটা। হ্যাঁ না, এখনো থাকতো, অসুবিধা নেই। এগুলো শীতের সময় তো একটু এরকম হয়ে যায়।
কেমন আগের বারে শসাগুলো একদম সোজা সোজা সরল ছিল গরমকালে।
আর সেটা গরম শসা, এইটা ক্যালসিয়াম, এটা কেটে নেবো না,
ফুল এখনও পড়েনি।
থাক সে থাক। নিচে একটা আছে, এটা হবে।
তুলে নাও,
গাছের শসা ক্যালসিয়ামের অভাব আছে বা বোরনের অভাব থাকতে পারে। ক্যালসিয়াম তো দিয়েছি আগের দিন। এটা তুলে নেবো?
তুলে নাও তো, বাড়বে না দেখে মনে হচ্ছে।
না না, বাড়তে পারে। ব্যাস।
এইটা দেখ।
না না, আমি গাছগুলো তুলছি।
ও আচ্ছা আচ্ছা, গোড়ায় দেখ কত।
মা একটা গাছের তুলো না,
আরে এখন বাজারে রয়েছে কেন তুলবে না? সে তো শুধু তুলো না তুলো না, বলে বিট গাছেরটা তুলো না, বাজারে কেনা পড়ে রয়েছে সেগুলো খাও। আমি তাই সকালবেলা ঘুম তো হয়নি।
কালকে তোমাদের লুডো কম্পিটিশন হবে। এই আমার হাত কেন ধরছিস?
হ্যাঁ এমনি একটু যাব,
কি রে, তুই কি মেহেন্দি পরেছিস?
মিষ্টিটা আর জামাটা দিয়ে আসবো।
এটা আছে, এটা তো ফুল।
এইটা দাও, এইটা দাও, এটা দিবে না?
ওইটা বেঁধে দে বাবু, ওই ডগটা।
এখানটা
ওইটা তাহলে একটা লাঠিতে তুলে দিও।
ফুল তো অজস্র। হ্যাঁ লোকে বলতে মদ খেয়ে করাই তুলেছে, নাহলে অন্য তাদের চুরি করার উদ্দেশ্য যদি থাকতো তাহলে শাক মাছ সবই চুরি করে নিত। চুরি ওইসব চুরি করার যদি উদ্দেশ্য থাকতো তাহলে শাক টাক ধনে
এটা কিছু করার দরকার নেই।
ওটা কিছু করতে হবে না।
পাতা টাতা সব চুরি করতো মদ খেয়ে।
ওইটা ওই ডালটা ভালো ভালো।
এইটা
হ্যাঁ এইটা বানতে
তাহলে এইখানটা দিতে
এই
হবে। এখনো গাছের গোড়ায় 3-4টে হয়ে আছে।
হুম,
ভাই এগুলো ভালো হয়েছে রে,
হ্যাঁ হ্যাঁ, চলো না
হয়নি? তাহলে বড় না?
না, এতটুকু হবে, ফুল
ওই খুঁটিগুলো শক্ত করে গাড়া উচিত ছিল, ঝামেলা হয়ে গেছে গাছটা।
পড়ে যাবে তো, নিচে নেমে যাচ্ছে, কোনো খাঁজ নেই তো।
না পড়বে না, পড়বে না, পড়বে না, না খাস নেই থাকুক, ও যাবে।
কি লঙ্কা গাছটা হলো,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও আমি বলছি ওদের ডাঁটা থেকে ফুল ঝরে গেছে।
এটাও বেঁধে দাও, এটা বাঁধবে না, বেঁধে দাও।
ফুল ঝরে যাচ্ছে একটা দুটো নাড়াতে নাড়াতে। বেঁধে দিচ্ছে এটা দিয়ে।
কেন বলো তো?
চাষিরা হেভি সুন্দর কিন্তু টমেটোর মাচা করে।
হুম। মাথা টমেটোগুলো সব নিচে দিকে ঝুলে।
টমেটোর মাথায় এরকম করবোই না,
গাছ উপর দিকে, এটা গাছ উপর দিকে, টমেটো সব নিচের দিকে।
পরের বার থেকে।